প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে নবম ও দশম শ্রেণীর অনুশীলনী আট পয়েন্ট চারের সম্পাদ্য এগারো করানো হবে। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি সম্পাদ্য এগারোতে কি বলা হয়েছে। তোমাদের সম্পাদ্য এগারোতে বলা হয়েছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। তো আমাদের প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিতে হবে। আমরা একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, তোমরা যে কোনো মাপে একটা ত্রিভুজ এঁকে নিলেই হবে, ঠিক আছে? তো আমরা একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, ত্রিভুজের নাম দিয়ে দিচ্ছি আমরা এ বি সি। এবার আমাদের বহির্বৃত্ত আঁকার জন্য রেখা দুটাকে বর্ধিত করে নিতে হবে। এ বি কে আমরা বর্ধিত করে নিচ্ছি এবং এ সি কেও আমরা কি করে নেব, বর্ধিত করে নেব। দুঃখিত, আমার ত্রিভুজ আঁকার একটু সমস্যা হচ্ছে, কোনো ব্যাপার না, দেখে নাও। তো এ বি কে আমরা ডি পর্যন্ত বর্ধিত করি এবং এ সি কে আমরা এফ পর্যন্ত বর্ধিত করে নিচ্ছি, ঠিক আছে? এবার আমাদের কোণ বি সি এফ এবং কোণ সি বি ডি কে সমদ্বিখণ্ডক করে নেব। আমরা আগের ভিডিওতে কোণ কিভাবে সমদ্বিখণ্ডক করতে হয় শিখিয়েছি, তারপর আবার বলে দিচ্ছি যে কোনো একটা পরিমাপে একটা কোণ ধরে নেবে এবং মাঝের চ্যাপ্টা মাপটা নিয়ে নেবে, সেই অনুসারে আবার দুটি বৃত্তচাপ দিবে, খেয়াল করো, ঠিক আছে? অনুরূপভাবে আমরা এই কাজটিও করে নেব, বি বিন্দুকেও সমদ্বিখণ্ডক করে নিচ্ছি আমরা, ঠিক আছে? এবার আমরা স্কেলের মাধ্যমে সমদ্বিখণ্ডকগুলো এঁকে নিচ্ছি, খেয়াল করো তোমরা। তো আমরা সমদ্বিখণ্ডগুলোর নাম দিয়ে দিচ্ছি, এটা নাম দিচ্ছি পারি আমরা বি এম আর এটাকে সি এন, ওকে। এবার এটার যে বিন্দুতে সেট করছে, এই যে বিন্দুটা, এটার আমরা নাম দিয়ে দিচ্ছি ই। এবার আমাদের করতে হবে ই থেকে বিসি এর উপর একটি লম্ব এঁকে নিতে হবে। তো লম্ব আঁকার প্রসেসটা আশা করি সকলের মনে আছে। আনুমানিক সামান্য একটু মাপ নিয়ে একটা বৃত্তচাপ দিয়ে নেবে। এবার এই চ্যাপ্টা মাপটা আবার নেবে, খেয়াল করো তোমরা। চ্যাপ্টা মাপ নিয়ে আবার অনুরূপভাবে উভয় পাশ থেকে দুটি চাপ দিয়ে নিতে হবে।
ঠিক আছে? এটা একটা বিন্দুতে গিয়ে মিলিত হবে, এই বরাবর আমরা যে বিন্দুর সাপেক্ষে আঁকছি সেটাকে যোগ করে দিলে হয়ে যাবে, ত্রিভুজের বাইরে যাওয়া যাবে না। ওকে, এবার আমরা এটার একটা নাম দিয়ে দিচ্ছি, এটা নাম ধরতে পারি আমরা এইচ। সো আমরা কি বলতে পারি, ই বিন্দু থেকে বিসি এর উপর ইএইচ লম্ব আঁকি। এবার আমাদের এই ইএইচ এর সমান মাপটা নিয়ে একটি বৃত্ত এঁকে দিতে হবে, ঠিক আছে? তো এটা একটু খেয়াল করলে দেখবে যে এখানে মিলিত হয় না, একটু সামান্য ত্রুটি হতে পারে মাপের কারণে, ঠিক আছে? এই যে আমরা বৃত্তটা আঁকলাম, এটাই মূলত আমাদের কি, এই যে ত্রিভুজটার বহির্বৃত্ত, মানে ত্রিভুজের বাইরে হয়েছে মানে এটা কি ত্রিভুজের বহির্বৃত্ত। সো আমরা চলো বিশেষ নির্বাচনটা দেখে নিই। তো আমাদের বিশেষ নির্বাচনে প্রথমে বলা হয়েছে, মনে করি এবিসি, এবিসি একটি কি ত্রিভুজ, এর বহির্বৃত্ত আঁকতে হবে। অর্থাৎ বহির্বৃত্ত আঁকার প্রসেসটা দেখো, এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজটির একটি বাহুকে, এই যেমন এই ত্রিভুজটির কোন বাহুকে স্পর্শ করছে, বিসি বাহুকে স্পর্শ করেছে, এবং এই বর্ধিতাংশ কি বিডি এবং সিএফ কে স্পর্শ করেছে, এখানে স্পর্শ করেছে এবং এখানে স্পর্শ করেছে, ঠিক আছে, দুটিকে স্পর্শ করবে। তো অঙ্কন আমরা কি করেছি, এ বি ও এসি কে যথাক্রমে কি বিডি ও সিএফ পর্যন্ত বর্ধিত করেছি, ঠিক আছে। এবার কোণ ডিবিসি কোণ এফ সি বি এর সমদ্বিখণ্ডক কি কি করেছি আমরা, সমদ্বিখণ্ডক বি এম ও সি এন, যা পরস্পর কি হয়েছে, ও বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দুতে ছেদ করেছে, দুঃখিত, ই বিন্দুতে ছেদ করেছে। এবারে ই বিন্দু থেকে বিসি এর উপর, এই যে ই বিন্দু থেকে বিসি এর উপর ইএইচ লম্ব এঁকেছি আমরা, ঠিক আছে। এবার ই কে কেন্দ্র করে ইএইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত এঁকেছি, ঠিক আছে, সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, যা প্রদত্ত ত্রিভুজ এবিসি, প্রদত্ত ত্রিভুজ এবিসি এর একটি বাহু বিসি ও এর অপর দুই বাহুর বর্ধিতাংশ বিডি ও সিএফ কে স্পর্শ করে। যেহেতু স্পর্শ করেছে এবং শর্ত মেনেছে, তাহলে আমরা বলতে পারি কি এই বৃত্তটি নির্ণেয় বহির্বৃত্ত। তো এরই মাধ্যমে আমাদের সম্পাদ্য এগারো শেষ হয়ে গেল। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।